শ্রবণ, নাম সংকীর্তন, মহাপ্রসাদে বিশ্বাস, সাধুগুরু বৈষ্ণবের প্রতি শ্রদ্ধা এবং বিশ্বাস। স্বল্প পুণ্য দ্বারাতে তা কখনো সম্ভব নয়। সেটা তখনই সম্ভব হয় যখন সাধুগুরু বৈষ্ণবের কৃপা তার উপরে বর্ষণ হয়। আর এই সাধুগুরু বৈষ্ণবের কৃপাটা কিভাবে হয়? বলছে, সংসার ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব এটা পেয়ে তাকে তারা যারা ভাগ্যবান জীব, যারা পূর্ব পূর্ব জন্মের সুকৃতি নিয়ে এই কলিকালে এসেছেন, এই মহতী অনুষ্ঠান তাহারাই করিতে পারে এবং এই সমস্ত কার্যে তাহারাই অংশগ্রহণ করিতে পারে, নচেত পারে না। এই কথাটা নারদমুনি যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন যে স্বল্প পুণ্য দ্বারাতে ভালো কার্য কলিকালে সে করতে পারিবে না। আর গীতা ভাগবত একটা সাধারণ বিষয় নয়। যেখানে সনত কুমার বলেছিলেন যে যেখানে গীতা ভাগবত অর্চন হবে, আলোচনা হবে, সেখানে যদি শত শত অশ্বমেধ যজ্ঞ করা হয় তবুও গীতা ভাগবতের একবারও একবারের সমান হবে না। মানে এটা এত বেশি, মানে এর সাথে অন্য কোনো কিছুর তুলনা হয় না, এটা তুলনাবিহীন। কারণ ভাগবত তত্ত্বটা এমনই তত্ত্ব যে তত্ত্বটা মুনি ঋষিরা পর্যন্ত জানতেই পারেনি। যে তত্ত্বটা জানার জন্য সাত হাজার মুনি ঋষিরা পর্যন্ত চেষ্টা করেছিলেন, বলাবলি করেছিলেন, ধ্যান করেছিলেন, জানার চেষ্টা করেছিলেন, কিন্তু জানতে পারেননি। যার জন্য তারা ব্রহ্মার শরণাগত হয়েছিলেন এই তত্ত্বটা জানার জন্য। কিন্তু সৃষ্টিকর্তা ব্রহ্মাও এই তত্ত্বটা তাদের কাছে বলতে পারলেন না। আবার তিনি বলে দিলেন, এই তত্ত্ব জানার জন্য একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তের প্রয়োজন। একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তই পারে এই তত্ত্ব বলে দিতে। কারণ ঈশ্বরের কোনো কিছুই ভক্তের কাছে গোপন থাকে না। ঈশ্বরের সব কিছুই একজন শুদ্ধ ভক্ত জানতে পারে। তাই আপনারা একজন শুদ্ধ ভক্তের জন্য চিন্তা করুন।
দেখুন, মুনি ঋষিরা অবাক হয়ে গিয়েছিলেন। সৃষ্টিকর্তা ব্রহ্মা যে তত্ত্বটা জানেন না, যে ব্রহ্মা এক হাজার বৎসর তপস্যা করে নারায়ণকে দর্শন করেছেন, যে ব্রহ্মা সর্বপ্রথম চতুর্শ্লোকী ভাগবত পেয়েছেন, যে ব্রহ্মা চতুর্বেদ মুখস্থ করেছেন, যে ব্রহ্মা সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তাহলে এমন একজন জ্ঞানী যদি তত্ত্বটা না জানে তাহলে কে জানতে পারে? এমন ভক্ত কোথায় পাওয়া যাবে? তখন ব্রহ্মা বলেছিলেন, আমি ভক্তের নামটা বলে দিতে পারবো না, তবে আমি একটা দিক নির্দেশ করে দিতে পারি। তখন তিনি একটা চক্র নেমি ছুঁড়ে মেরেছিলেন আর বলেছিলেন যে এই চক্র নেমিটা যেদিকে যাবে তোমরা সবাই সেদিকে যাবে। ওটা যেখানে পতিত হবে সেই জায়গাটা সংস্কার করে এক হাজার বৎসর সংকল্প করে একটা যজ্ঞ করতে হবে। আর সেই যজ্ঞের উদ্দেশ্যটা হবে একজন কৃষ্ণ ভক্ত। তাহলে এখানে বিচার করে দেখুন, একজন ভক্তের মূল্য কত। একজন ভক্ত কি সহজে মেলে? ষাট হাজার মুনি ঋষি, সময় সীমা বেঁধে দেওয়া হয়েছে কত বৎসর? এক হাজার। তাহলে এক হাজার বৎসর অপেক্ষা করতে হবে একজন ভক্তের জন্য। এই কাজটা কি সহজ? একজন ভক্তের মূল্য অনেক। মুনি ঋষিরা বলেছিলেন সম্ভব, আমরা এক হাজার বছর অপেক্ষা করতে রাজি, যদি এক হাজার সময়ের ভিতরে একজন কৃষ্ণ ভক্ত পাওয়া যায় তাহলে আমরা এক হাজার বৎসরেই যজ্ঞ চালিয়ে যাব। দৃঢ় সংকল্প। তাহলে একটা কথা জানার জন্য এতগুলো মুনি ঋষি এক হাজার বৎসর যজ্ঞ করবেন, তাহলে একজন কৃষ্ণ ভক্তের মূল্য কত? কিভাবে কৃষ্ণ ভক্ত পাওয়া যায়? আজকে তো ভক্ত বেশি পাওয়া যাচ্ছে, তাই মূল্যটা কমে গিয়েছে।
কিন্তু সেদিন এত ভক্ত ছিল না, ইচ্ছা করলেই পেতেন না। একটা কথা জানার জন্য অনেক কষ্ট করতে হয়েছে, একটা কথা জানার জন্য হাজার হাজার বৎসর তপস্যা করতে হয়েছে। এত কঠিন ছিল জানাটা, আজকে জানাটা সহজ হয়ে গিয়েছে। ইচ্ছা করলেই জানতে পারি, ইচ্ছা করলেই প্রশ্ন করতে পারি, ইচ্ছা করলেই প্রশ্নের উত্তরটাও পেয়ে যাই। আবার যদি কেউ না দেয় উত্তর, তাহলে ইন্টারনেটে সার্চ দিয়ে উত্তরটা আমরা নিয়ে নিতে পারি। আমাদের কত সুযোগ, কারণ ভগবান তো জানেন এই কলিজীব কষ্ট করে পরিশ্রম করে কিছু জানতে চাবে না, পরিশ্রম করে ধর্মটাও করতে চাবে না। বিনা পরিশ্রমে এদেরকে ধর্ম দিতে হবে, জানার জন্য সহজ পথ দিতে হবে। কারণ কঠিনভাবে জানা কলিজীবের পক্ষে অসাধ্য, সম্ভব নয়। কারণ সেই ধৈর্য আমাদের নেই, আমরা অধৈর্য পরায়ণ। কোনো কিছুতে বিলম্ব আমাদের সহ্য হয় না। আমরা নগদ কিছু চাই, তাড়াতাড়ি। যে দেবতা তাড়াতাড়ি দিবে সেই দেবতা ভালো হয়ে যাবে, যে দেবতা দিবে না ও দেবতা কেউ খুঁজবেই না। এই জন্য সব দিক বিবেচনা করে আমাদের আজকে এই সহজ একটা ধর্ম দিয়েছেন, যেটা কেউ জানতো না, যেটা লুকিয়ে রেখেছিলেন, রাধারানীর বান্ডে ছিল। আজকে যে হরিনামের উদ্দেশ্যে এই গীতা ভাগবত আলোচনা, সেই হরিনামটা খুব গোপনে গচ্ছিত ছিল। কিন্তু এই হরিনাম এমন ভাবে ছিল যেটা ধ্যানের দ্বারাতে কেউ পায়নি। যদি পেত তাহলে মুনি ঋষিরা ধ্যানের দ্বারাতে নামটা পেয়ে যেত, আর তারা অগ্রিম বলে দিতে পারত যে কলিকালে নাম হবে জীবের ধর্ম। ওটা কিন্তু কোনো মুনি ঋষি বলতেই পারেননি। তাই এই নামটা রাধারানীর কাছ থেকে বেরিয়েছে, তিনি প্রকাশ করলেন সর্বপ্রথম। কোথায় করেছিলেন? যখন রাস হয়েছিল, যখন সেই রাসলীলায় সকলে কৃষ্ণকে পেয়েছিলেন।
আর যখন কৃষ্ণকে পেলেন তখন গোপীদের মনে একটা অহংকার বাসা বেঁধেছিল, আমরা কৃষ্ণ পেয়েছি, আমরা ভাগ্যবতী, আমাদের মতো আর কেউ নেই। কারণ আমরা বলার সঙ্গে সঙ্গে কৃষ্ণ আমাদের কাছে চলে এসেছে, সেইটুকু অহংকার ছিল। আর সেই অহংকারের কারণে রাসস্থলী থেকে কৃষ্ণ চলে গিয়েছিলেন, অন্তর্হিত হয়েছিলেন সবাইকে ছেড়ে। এখানে শিক্ষাটা হচ্ছে, যদি কোনো ভক্ত কৃষ্ণ পেয়ে গিয়ে অহংকার করে, তবুও কৃষ্ণ তার কাছ থেকে চলে যাবে। মানে অহংকারের জায়গা নেই, অহংকার যেখানে থাকবে তার কাছ থেকে সহস্র যোজন কৃষ্ণ দূরে থাকেন। এই জন্য অহংকার যেই করুক না কেন, যত আপনই হোক না কেন, সেখান থেকে তিনি চলে যাবেন। যার জন্য গোপীদেরকে সেরে তিনি চলে গিয়েছিলেন রাধারানীকে সঙ্গে নিয়ে। দেখুন, রাধারানী যখন একটু দূরে অগ্রসর হয়েছে, তখন রাধারানী বলছে, হে প্রাণবল্লভ, তুমি আমাকে ধরে নিয়ে যাও, আমি আর চলতে পারছি না। তখন রাধারানীকে ধরে শ্রীকৃষ্ণ নিয়ে যাচ্ছেন। আর একটু দূর অগ্রসর হয়ে বলছে, হে প্রাণবল্লভ, আমি আর হাঁটতে পারছি না, তুমি আমাকে কাঁধে নিয়ে যাও। তখন শ্রীকৃষ্ণ রাধারানীকে কাঁধে নিলেন, কাঁধে নিয়ে যাচ্ছেন। কাঁধে যখন বসেছে তখন রাধারানীর মনেও একটা অহংকার কাজ করছে। কি অহংকার? যে আমি যাই বলি তাই শুনে, সবাইকে ছেড়ে আমাকে নিয়ে চলে এসেছে, তাহলে সবার চাইতে আমি ভালো, তাহলে আমার মতো কিন্তু কেউ নেই। কৃষ্ণ মনে মনে ভাবছে যে যে কারণে আমি রাসস্থলী পরিত্যাগ করে চলে এলাম, এখানেও আবার রাধারানীর মনে ওটাই প্রবেশ করেছে। এই জন্য যে যা কিছু নিয়ে অহংকার করবেন সেটাই আপনি হারাবেন।
রাধারানী বলছে, শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো কি সুন্দর পুষ্প ফুটে আছে, তুমি একটু দাঁড়াও, আমি পুষ্প চয়ন করব। শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে, রাধারানী গাছের ডালটাকে ধরে পুষ্প চয়ন করছে, আর মনে মনে ভাবনা একটাই, আমার মতো কেউ না। ওটা মনে মনে ভাবছে আর আনন্দ চিত্তে পুষ্পটা চয়ন করছে। কিন্তু যখন তার এই অহংকার পরিত্যাগ হলো না, কৃষ্ণ বলছে এখানে আর থাকা যাবে না, আমার চলে যেতে হবে। রাধারানী ঢাল ধরে আছে, আর কৃষ্ণ আস্তে আস্তে রাধারানীকে ছেড়ে দিয়ে দৌড় দিয়ে পলায়ন করলেন। এখন রাধারানী গাছের ডালের মধ্যে ধরে চিৎকার করছে, ডালে ধরে আছে, ছাড়ছে না। হ্যাঁ প্রাণবল্লভ, প্রাণবল্লভ, হ্যাঁ প্রাণবল্লভ, আমাকে ধরো ধরো, নিচে পড়ে যাবো তো। কিন্তু প্রাণবল্লভ তাকে ধরছে না, আর রাধারানী চিৎকারই করছে, কিন্তু ওটা আর শুনে না। আর এমন বিপদে পড়ে রাধারানীর মুখ থেকে সর্বপ্রথম এই ষোলো নাম বত্রিশ অক্ষরটা বেরিয়ে পড়ল। মানে কোনোভাবে ডাকে যখন সাড়া পেল না, তখনই হঠাৎ করে তার মুখ থেকে এই ষোলো নাম বত্রিশ অক্ষর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই।